জন্মলগ্ন থেকে নেই মাথার ছাদ, খোলা আকাশের নিচে কোথাও বা ত্রিপল টাঙিয়ে হচ্ছে রান্না। নিজস্ব বাসস্থান না থাকার কারণে বেশিরভাগ সময় কেন্দ্রে আসে না ছোট্ট বাচ্চারা। কোথাও কমিউনিটি হল, কোথাও বা গ্রামের আটচালাতে কচিকাঁচাদের নিয়ে বসতে হয় দিদিমণিদের। এমনই অবস্থা পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার সমস্ত ICDS কেন্দ্রগুলোর। জানা যায়, 11টা ওয়ার্ড নিয়ে গঠিত রামজীবনপুর পৌরসভা, আর এই পৌরসভার মধ্যেই রয়েছে মোট 13টি ICDS কেন্দ্র। আর সেই 13টি ICDS কেন্দ্রে জন্মলগ্ন থেকে নেই কোনো নিজস্ব ক্লাসঘর, রান্না করার জায়গা। বছরের পর বছর গড়ালেও এমনই বেহাল অবস্থা। অভিভাবক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিক্ষক, সহায়িকা সকলেই বলেন, প্রশাসনের সকলকে জানানো হয়েছে, আসছেন, পরিদর্শন করছেন, চলে যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। আর খোলা আকাশের নিচে বা ত্রিপলের নিচে রান্না করার ক্ষেত্রেও প্রতিনিয়ত থাকছে চিন্তা, এই বুঝি খাবারে কিছু পড়ে যায়। বাম জামানা থেকে তৃণমূলের জামানা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র হাল ফেরানোর উদ্যোগ নেয়নি কেউ। বর্তমান রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি অবশ্যই ICDS কেন্দ্রের অবস্থার কথা স্বীকার করে নিয়েছেন। তবে তার দাবি, তিনি উদ্যোগ নিয়েছেন, সমস্ত প্রপোজাল পাঠানো হয়েছে প্রশাসনের আধিকারিকদের। এখন দেখার কবে প্রশাসনের টনক নড়ে, কবে ফেরে এই কেন্দ্রগুলির হাল।
আমি হচ্ছে এই কেন্দ্রের হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। আমার সকলের কাছে, মানে যেনারা আছেন আমার উপর মহলের কর্তৃত্ব, তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তেনারা যেন আমাদের মাথার উপরে ছাদ, যাতে আমাদের স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলে দেন। বা আমাদের এই দীর্ঘদিন ফাঁকা খোলা মাঠে রান্না করতে খুবই অসুবিধা হয়, ঝড় বৃষ্টি নানা রকম প্রাকৃতিক দুর্যোগে আমাদের পরিকাঠামো বা পরিবেশ আমাদের যথাযথ দরকার, যাতে আমরা পরিষেবাটা সঠিকভাবে সুস্থভাবে দিতে পারি, সকল বাচ্চাদেরকে যেন সুস্থ রাখতে পারি। আর কিছু আমার বলার নেই।
আপনার নাম?
আমার নাম তিলোত্তমা দাস।
ওই আমাদের তো খোলা আকাশের নিচেই রান্না হচ্ছে, এরকম নর্দমার পাশে। আমরা অনেকবার জানিয়েছি, কোনো ব্যবস্থা নেয়নি। এবারে কি আর জল হলে আমাদের যেদিন খুব অতিরিক্ত বৃষ্টি আমরা রান্না বন্ধ করি, ও তার কম বৃষ্টি হলে আমরা ভিজে ভিজেই দুজনে রান্না করি, আমি হেল্পার দুজনেই রান্না করি।
নিজস্ব বাড়ি?
নিজস্ব বাড়ি না, এটা আমাদের কমিউনিটি হল।
আচ্ছা।
পৌরসভার কমিউনিটি হল। কমিউনিটি হলে আমাদের সব গোডাউন, বাচ্চা বসানোর জায়গা ঠিকই আছে, কিন্তু আমাদের মানে রান্না করার নিজস্ব কোনো মানে জায়গা নেই। ওর ভিতরে আমাদের রাঁধতে দেয়নি।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা?
না না না, কোনো ব্যবস্থা নেই।
করেনি?
না।
প্রশাসনকে জানা
একবারটি করেছিল, ওরা নেয়নি বললে ভুল, ওরা তিরপল দিয়ে দিয়েছিল, বাঁশ দিয়ে তিরপল দিয়ে দিয়েছিল। কিন্তু যেই জল ঝড় হয় তিরপলে জল জমে যায়, নিচে দিয়ে মানে ইয়ে হয়ে যায়, ঝুলে যায়, যে আর তিরপলটা আপনার নিচে একবারে পড়ে যায়। পড়ে যেতে আমরা তিরপল খুলে ঘর দিয়ে রেখেছি, বাঁশ টাঁশ সব লোক নিয়ে পালিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা ঘোষ।
আপনি?
আমি ICDS worker.
আমাদের ICDS কেন্দ্রগুলি সত্যিই আমাদের কোনো বিল্ডিং নেই। আমরা এটা নিয়ে প্রসেস করেছি। আমরা এটার এস্টিমেট এবং এর টোটাল আমরা ডিপিআর করে আমরা ডিএম সাহেবকে দিয়েছি, উনি দপ্তরে পাঠিয়েছে, কিন্তু এখন অবধি আমরা পাইনি। আগামী দিনে পেয়ে যাব। আর এটা আমাদের সমস্যা সত্যিই আছে। এটা পেলে রামজীবনপুরের অনেক উপকৃত হবে, কারণ আমাদেরকে অস্থায়ীভাবে চালাতে হচ্ছে। বিভিন্ন সেন্টারগুলি যেগুলি রয়েছে সেগুলি বিভিন্ন রকম আমাদের কমিউনিটি সেন্টারে চলছে। এটা পেলে আমরা উপকৃত হব। আশা করি এটা আমরা পেয়ে যাব খুব তাড়াতাড়ি।